শূন্যের উপর বসে থাকেন ম্যাজিক্যাল এই মানুষটি এবং এভাবেই তিনি দর্শনার্থীদেরকে এন্টারটেইন করে থাকেন। দর্শক, অস্ট্রেলিয়ার সিডনি সিটির পৃথিবী বিখ্যাত আইকনিক অপেরা হাউজের ঠিক নিকটবর্তী স্থানে ম্যাজিক্যাল এই মানুষটি তিনি তার বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে এভাবেই দর্শনার্থীদের মনকে আকৃষ্ট করে থাকেন। যদিও মনে হচ্ছে এই ম্যাজিক্যাল ম্যানটি তিনি শূন্যের উপর এভাবে দাঁড়িয়ে বা বসে থাকেন, তবে হ্যাঁ, নিশ্চয়ই তিনি কোনো না কোনো টেকনিক অ্যাপ্লাই করে থাকেন। তবে সবচেয়ে আশ্চর্যের যে বিষয়টি, বিভিন্ন দর্শনার্থী ম্যাজিক্যাল এই ম্যানটির সাথে তারা তাদের পছন্দ মতো বিভিন্ন ছবি তুলে থাকেন, সেলফি তুলে থাকেন এবং তাদের হৃদয়ের গহীনে ধারণ করে থাকেন। তবে সবচেয়ে আশ্চর্যজনক যে ব্যাপারটি, এই ম্যাজিক্যাল ম্যানটি তিনি মিউজিকের তালে তালে এভাবে তার নিজেকে বিভিন্নভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিউজিকের তালে নিজেকে ওইভাবে সাজিয়ে রাখেন, রাঙিয়ে তোলেন এবং দর্শনার্থীদের মনকে এভাবে আঁকড়ে ধরেন। আজ এ পর্যন্তই।